প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই গরমে আজকে গোসল করতে যাব বক্তাবলি ঘাটে, একটা পুষ্কানি পারে। ভাই আপনি কিছু বলেন।
ভাই আমার ঠান্ডা লাগছে, আমি ডুবাই একটু জ্বর উঠাবো। হ্যাঁ, জ্বর উঠানোর পরে এবারে দেখ কি হয়। হ্যাঁ,
আচ্ছা আপনারা দেখেন আমরা কি করতেছি। অবশেষে এসে বললাম আমাদের এই পুকুর পারে, এই দেখে আমাদের পিছে পুকুর। Let's go, আসেন। এই যে এই পুকুরে গোসল করব, এই যে এই পুকুরে দেখেন পুকুরে গোসল করবো। সাবস্ক্রাইব সবাই লাইক শেয়ার করবেন, Habibur এইচডি media channel সবাই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে পাশে থাকবেন।
হ্যালো গাইস, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন Habibur এইচডি media এখন বুড়িগঙ্গা
আমি এখন সুস্থ আছি, এখন ডুবে অসুস্থ।
এখন বুড়িগঙ্গা নদীর ধারে আসছে গোসল করতে। তারা খোলাখুলির জন্য প্রস্তুতি আছে। এই দেখেন ভাই, না ভাই আমি নামলে আমার জ্বরটা যাইব, এই জন্য আমি নামতেছি না।
Let's go, এই যে এদিকে
ওকে ওকে ওকে, দেখেন নামা নামের জন্য তারা মারামারি লাগছে। ওরা খেলতো না বলে, ওরা খেলতো না।
সে ঠান্ডা পানি, সে ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। আয়ন গোসল করলেন,
আমি নামতাম নয়। এই তোমরা একটা একটা লং জাম্প দাও, দেও দেও, তোমরা ইউটিউবে দেখামো। ওকে হ্যাঁ দেও, তোমরা ইউটিউবে দেখামো, বুঝছো? এই সবাই এক লাগে এদিকে হও, এদিকে হও, সবাই এক লাগে এদিকে হও, এদিকে হও, এদিকে হও। হ্যাঁ হ্যাঁ দেও দেও, তোমরা উল্টা জাপ দেও। ওকে ওকে, হবে মাঝখানে হো। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
আসেন, যা যা গোসল করবেন আসেন,
তোমার লোকটা দেখাইলো ওরে।
যা যা গোসল করবেন আসেন। এই যে এমনি লাভ দেবেন, এই যে এমনি।
এটা ধরেন দিয়ে, এটা হালকা হালকা ধরেন।
লাভ দেবা, লাভ দেবা নাকি?
না,
কি বলতেছে? হ্যাঁ,
ওইসে কাটে দেই, সমস্যা নাই। দেখা লাইছি কয়া দিমো। এই যে বিড়িখোর, গাঁজাখোর। হ্যাঁ হ্যাঁ দাও, তোমার ও ও দিলাম, হ্যাঁ তোমার ও ও দিলাম, লও। কেউ তুমি এটা পেন খুলে লাভ দাও। সেই যে সেই সেই তোমার পেন খুলে গেছে। এই তোমারটা হয় নাই। এ নাম কয়ে লাও, নাম কয়ে লাও।
সর, আমি চোখ দেখছি বেটা একটা,
রাজীব, এনে যে গোসল করতেছো কিরকম লাগতেছে?
আর আমি চোখ দেখছি সর একটা।
যোগ এনে কই কি তোমরা গোসল করতেছো কেমন লাগতেছে?
মোবাইলে ফেসবুক। এই মোবাইল, এই মোবাইল মারবো। পড়ে গেল সাথে বটি পড়ে গেল শেষ।
রাজীব, এই যে এই যে কি অবস্থা ভাই?
হ্যাঁ, এই যে আছি আছি, এই তো ভালো।
পানি কিরকম ঠান্ডা?
পানি অনেক গরম।
গরম?
হ্যাঁ, না না সত্যি গরম।
ঠান্ডা না পানি?
বেরোটা লে বালি কেটে।